গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। T G Family তোমাকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে শনিবার, ও এখন শুধু ফোন দেখবে। দেখো বন্ধুরা,
এনে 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 বাবা, এনে বাবা, এনে এনে।
আমার ফোন নাহলে ওর ফোন, কিন্তু খুব বাজে নেশা হয়ে যাচ্ছে। তো গুছিয়ে নিয়ে আবার আমার টিভি কিনবো পরে। তো যাই হোক, তো ওকে ডাক্তার দেখিয়েছে আজকে ও। তো ডাক্তারটা খুব ভালো, পৌর ক্লিনিকে এসেছিলো, তো সত্যি খুব ভালো ওষুধ দিয়েছে। আর এমন মানে মানে সত্যি মানে আমাকে মা বলে ডাকছিলো, ওকে বাবা বলে ডাকছিলো, কিন্তু এত যে ভালো ব্যবহার সত্যি। তো এবার এখন আমরা ওপরে এসে ছাদে এসেছি। এই দেখো,
পুরো ছাদের মধ্যে বসে আছি তোমার দিদিভাইকে নিয়ে আর ছেলেকে নিয়ে।
আর এই দেখো,
আর তোমার দিদিভাই তো সবই তো বললো মোটামুটি। তা কি বলবো, মানে সত্যি ডাক্তার খুব ভালো। ডাক্তার ব্যবহারের ওপরে ডাক্তারের রোগ নির্ণয়, এইটাই। হ্যাঁ,
আর আমি না আমার ভাত ভালোই লাগছে না, যে ডালিয়া করেছিলাম, তো ডালিয়া একটুখানি খেয়েছিলাম, কিন্তু আমার ভালো। এবার আমি শুয়েছিলাম, আমার হঠাৎ করে এখান থেকে পিঠ থেকে ব্যথা করছিলো আমার হঠাৎ করে। তো কী করবে, আমি বললাম ম্যাগি করে দাও, তো ম্যাগি করে দিল, তো ম্যাগি খেলাম, পুচকেও দিলাম, আমিও খেলাম।
তাড়াতাড়ি করে।
তো খেটে নিয়ে তারপর ওকে আমি চা করলাম, ও চা খেলো, আমি চা খেলাম, দিয়ে এই ছাদে আসলাম। এবার ওকে ডাক্তার বলেছে দুবার হাঁটতে, সকাল আর বিকেল। তো ও তো অফিস করে, তো সকালবেলা হাঁটতে যাবে, বিকালবেলা এসে এসে অফিস থেকে এসে আবার হাঁটতে যাবে। আবার ফিজিওথেরাপিও করতে হবে 7টা থেকে, মানে ওর জন্য। ছাদ থেকে নিচে এসে দেখি আমার জ্বর 101 হয়ে গেছে। আমার দুদিন জ্বর ছিল না, আবার 101 জ্বর। দিয়ে দুপুরবেলাও ছিল জ্বর 100, ওষুধ খেয়েছিলাম তো তাই। দিয়ে আবার 101 জ্বর ছিল, দিয়ে আবার দেখি ঘামছি আবার, মানে দুদিন ছিলই না, সত্যি ছিল না। আবার শরীরটা খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে ভেতরে, উফ খুব কষ্ট। এবার ও আমাকে বললো ম্যাগি করে দেবো, আমার তো কিচ্ছু ভালো লাগছে কিচ্ছু না, আমার ফলও খেতে ইচ্ছা করছে না, কিচ্ছু না। কিন্তু তরমুজ মা নিয়ে এসছে, আমার মা নিয়ে এসেছে, আমার মা দুজন মা নিয়ে এসেছে, দুজন। তারপর আমার মা তরমুজ নিয়ে এসছে, আর এবার আমার মা মানে শাশুড়ি মা আমার জন্য তরমুজ, আপেল সব কিছু নিয়ে এসছে। তো নিয়ে আঙুর এগুলো। তো দাঁড়াও এক সেকেন্ড, ও আসলো, ও ডাক্তারের কাছে গেছিলো, ডাক্তারের যে ফিজিওথেরাপি করাবে বলে ফিজিওথেরাপি এসেছিলো, সে হচ্ছে সে মেশিন নেই বলে সে গেছিলো আবার একজনের সাথে, তাই। তো চলো ঠিক আছে, একটু পরে কথা বলছি, চলো। তো এই আসলো এক্ষুনি। তো আর ছেলেরাও তো হচ্ছে শুধু মা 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 করে বেড়াচ্ছে শুধু, কারণ আমার শরীরটা খারাপ বলে।
ও আমাকে বেশি বিরক্তও করছে না, আমাকে জানে ও যে আমার মায়ের শরীর খারাপ বলে। এবার দেখো ছেলে শুয়েই আছে। এ বাবা, বাবা কি হয়েছে? আমার শরীর খারাপ বলে তুমি শুয়ে আছো? হ্যাঁ, কি হয়েছে? কি? হ্যাঁ, কি হয়েছে? এইসব দুটো জলের বোতল নিয়ে এসছে, এই একটা, এই একটা। আমি নিয়ে এসেছিলাম একটা, ও নিয়ে আসলো নিজে। ব্যাগটা নিয়ে এসছে, ব্যাগটা নিয়ে খেলছিল, এখন রেখেছে, এখন শুয়েই আছে। আমার ক্লিপ নিয়ে খেলছিল, হ্যাঁ বন্ধ হলো, এখন ওই আমার মাথায় ক্লিপ নিয়ে এখন খেলছে। আর ভালো লাগছে না, ওই এক্ষুনি আসলো, এখন ওকে দেখে ও আমাকে ম্যাগি করে দেয়, আমার কিছু ভালো লাগছে না বলে তাই ম্যাগি খাবো, খেয়ে ওষুধটা খাবো। আর ওকে রুটি, ওকে বলে রুটি তুমি নিয়ে এসো, তরকারিও আছে, সব সবজি দিয়ে তরকারি করেছিলাম তো, আমি করেছিলাম, ডালিয়া করেছিলাম, কিন্তু আমার যেরকম শরীরটা খারাপ হয়ে যাবে আমি ভাবতে পারিনি। মানে হয়তো হয়তো এত আমাকে রেস্টে থাকতে বলেছে। এবার আমি ও আর পুচকু, এবার মা বলেছে এখানে থাকতে, কিন্তু এবার আমার বোন মানে আমার কেয়ারও জ্বর এসছে আবার। এবার ও কালকে ডাক্তার কাছে, আমি ও কেয়া দুজনই গেছিলাম ডাক্তারের কাছে, তো ওকেও টেস্ট দিয়েছে আজকে, ও টেস্ট করেছে। আর ও তো খুব ভয়, খুব ভীতু ডিম, তা ভাই নিয়ে গেছিলো, তা ওরও জ্বর আসছে, আমার মতোই হবে হয়তো, ওরও ভালোই, সবার সব এটা সবার ক্ষেত্রে হয়, তিন দিন থাকছে জ্বরটা, কিন্তু আমার আবার কেন যেন জ্বরটা ফিরে আসলো আবার। তো এবার ও কি আমাকে বললো, দিদি ভাই তুমি চলে এসো। তাই বললাম না থাক, আমি এখানে থাকি, হ্যাঁ আমি এবার কালকে আবার ডাক্তার কাছে যাবো আবার, তা দেখি আমি যাবো। তো গিয়ে দেখি সোমবার দেখি যেতে পারি, আমার মায়ের কাছে যেতে পারি। তো আমার ভাইও বলেছে তুমি যাও বৌদি ভাই, তুমি যাও একটু মায়ের কাছে থেকে এসো, এটা ঠিক হোক তারপর তুমি এসো। ও আমাকে বলেছে তুমি চলো, আমাকে সোমবার তোমার দিয়ে আসবো, কারণ ও দিন মানে কালকে সোমবার ছুটি, সোমবার কি একটা অকেশন আছে, মানে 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 ছুটি ছুটি ওই জন্য তাই। তো চলো আমি এবার একটু জল খাই, শুধু জল খেতে দেখো জল আমি ভর্তি করে নিয়েছিলাম জলটা পুরো, আমার এইটুকু হয়ে গেছে, শুধু জল, শুধু জল খেতে, শুধু জল, আর কিচ্ছু ভালো লাগছে না। আর জ্বর আসে না, কিচ্ছু ভালো লাগে না। আর আমার তো জ্বর না থাকলেও আমার কিছু ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম আপনি তাই দিলাম, আবার কালকে দেবো, ঠিক আছে? তোমরা সবাই প্লিজ পাশে থাকো, সাপোর্ট করো, আর বেশি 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 লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে বন্ধুরা? তোমরা আমাদেরকে সাপোর্ট দিলেই আমরা করবো ভিডিও।
ঠিক আছে? তো চলো এখন রাখছি, টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে। ওই দেখো আমার ক্লিপ ফেলে দিল আবার, দেখেছো? আবার তুলতে হবে। তো চলো টাটা, আজকের মতো।